দেওয়ানি কার্যবিধি মানে কোর্ট অফ সিভিল প্রসিডিওর ১৯০৮-এর দুটো ভীষণ জরুরি নীতি নিয়ে আজকে আমরা কথা বলবো। এই দুটো নীতি আমাদের বিচার ব্যবস্থাকে একটা বড় বিশৃঙ্খলার হাত থেকে বাঁচিয়ে রাখে। চলুন রেস সাব জুডিস আর রেস জুডিকেটা এই দুটো কনসেপ্টের গভীরে যাওয়া যাক। আচ্ছা, প্রথমেই একটা সহজ প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আচ্ছা, একই বিষয় নিয়ে কি একই মামলা বারবার ফাইল করা সম্ভব? এই একটা প্রশ্নই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনার কেন্দ্রবিন্দু, কারণ আমরা যে আইনি নীতিগুলো নিয়ে কথা বলতে যাচ্ছি সেগুলো ঠিক এই সমস্যারই সমাধান দেয়। তো এই আলোচনায় আমরা কিভাবে এগোব তার একটা ছোট্ট ম্যাপ দেখে নিই। প্রথমে আমরা বুঝব কেন একটা মামলার শেষ হওয়াটা এত জরুরি। এরপর আমরা জানব সেকশন 10-এর অপেক্ষা করার নিয়ম মানে রেস সাব জুডিস কী জিনিস। তারপর সেকশন 11-এর চূড়ান্ত নিষ্পত্তির নিয়ম বা রেস জুডিকেটা নিয়ে কথা বলবো। আর একদম শেষে দুটোকে পাশাপাশি রেখে দেখব এদের মধ্যে আসল পার্থক্যটা ঠিক কোথায়। চলুন তাহলে শুরু করা যাক। যে কোনো বিচার ব্যবস্থায় এমন কিছু নিয়মকানুন থাকাটা খুব জরুরি যা অন্তহীন মামলা মোকদ্দমা আর একটা বিশৃঙ্খল পরিস্থিতিকে আটকাতে পারে। আর ঠিক এখানেই আমাদের আজকের আলোচনার নীতিগুলো কাজে আসে। একবার ভেবে দেখুন তো, যদি একই বিষয় নিয়ে বারবার মামলা করার সুযোগ থাকত তাহলে কি হতো? আদালতের সময়ের তো কোনো শেষই থাকত না, আর সাধারণ মানুষ হয়রানির শিকার হতো। ঠিক এই কারণেই এই নীতিগুলো বানানো হয়েছে। উদ্দেশ্য দুটো: এক, আদালতের মূল্যবান সময় বাঁচানো, আর দুই, কোনো ব্যক্তিকে যেন একই কারণে বারবার মামলার বোঝা টানতে না হয়। প্রথমে আমরা দেখব সেকশন 10 বা ধারা 10-কে। এটাকে সহজ বাংলায় বলা যেতে পারে অপেক্ষা করার নিয়ম। এই নিয়মটা একই সময়ে চলা একাধিক মামলাকে সামলানোর জন্য তৈরি। খুব সহজ করে বললে রেস সাব জুডিস মানে হল, যদি একটা বিষয় নিয়ে কোনো এক আদালতে অলরেডি একটা মামলা চলছে, তখন ঠিক একই বিষয় নিয়ে অন্য কোনো আদালতে যদি আরেকটা মামলা করা হয় তাহলে দ্বিতীয় মামলাটা থেমে যাবে। এর পেছনে কারণটা খুব সিম্পল, যাতে একই বিষয়ে দুটো আলাদা আদালত দুটো আলাদা রায় না দিয়ে বসে। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, মামলাটা কিন্তু ডিসমিস বা খারিজ হচ্ছে না, শুধু স্টে বা স্থগিত করে রাখা হচ্ছে, মানে একটা পজ বাটনের মতো। চলুন একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা পরিষ্কার করা যাক। ধরুন ঢাকায় দুই ভাইয়ের মধ্যে জমির মালিকানা নিয়ে একটা মামলা চলছে। এই মামলা চলাকালীন সময়েই যদি এক ভাই ঠিক একই জমি নিয়ে রাজশাহী আদালতে গিয়ে আরেকটা মামলা করে দেয়, তাহলে কি হবে? সেকশন 10 অনুযায়ী রাজশাহীর আদালত মামলাটা আর চালাবে না, ওটাকে স্থগিত করে দেবে। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না ঢাকার আদালতের মামলাটার একটা ফাইনাল রায় আসছে। ব্যাপারটা খুবই যুক্তিসঙ্গত, তাই না? তবে হ্যাঁ, এই নিয়মটা কিন্তু যখন তখন প্রয়োগ করা যায় না। এর জন্য কিছু শর্ত আছে যেগুলো অবশ্যই পূরণ করতে হবে। যেমন দুটো মামলার পার্টি মানে পক্ষদের এক হতে হবে, মামলার বিষয়বস্তু আর চাওয়া প্রতিকারও হুবহু এক হতে হবে, আর সবচেয়ে জরুরি শর্তটা হল প্রথম মামলাটা যে আদালতে চলেছে সেই মামলাটার বিচার করার মতো আইনগত ক্ষমতা বা জুরিসডিকশন কিন্তু ওই আদালতের থাকতেই হবে।
বেশ, তাহলে একটা মামলা যদি চলতে থাকে তখন কি হবে সেটা তো আমরা বুঝলাম, কিন্তু যদি মামলাটার রায় হয়ে যায় এরপর কি? ঠিক এখানেই চলে আসছে আমাদের পরের নিয়মটা, মানে ধারা 11 বা সেকশন 11। রেস জুডিকেটা হল সোজা কথায় ফাইনালিটির নিয়ম। এর মানে হল একবার যদি কোনো একটা বিষয়ে একটা উপযুক্ত আদালত ফাইনাল রায় দিয়ে দেয়, ব্যাস, খেলা শেষ। সেই একই বিষয় নিয়ে একই পক্ষদের মধ্যে নতুন করে আর কোনো মামলা করাই যাবে না। এখানে কিন্তু মামলাটা আর স্থগিত হচ্ছে না, বরং পুরোপুরি বার বা ব্লক করে দেওয়া হচ্ছে। তাহলে দুটো ধারণার মধ্যে আসল পার্থক্যটা কি দাঁড়ালো? ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে, রেস সাব জুডিস হল একটা পজ বাটন, যা একটা চলমান মামলাকে কিছুক্ষণের জন্য থামিয়ে রাখে, আর অন্যদিকে রেস জুডিকাটা হলো একটা স্টপ সাইন, যা একটা নিষ্পত্তি হয়ে যাওয়া বিষয় নতুন করে কোনো মামলা শুরু করতেই দেয় না। একটা টেম্পোরারি আর একটা পার্মানেন্ট। রেস জুডিকেটা প্রয়োগ করার আগেও কিন্তু আদালতকে কয়েকটা বিষয় মিলিয়ে দেখতে হয়, অনেকটা একটা চেকলিস্টের মতো। যেমন, নতুন মামলার বিষয়টা কি আগের মামলায় সরাসরি একটা ইস্যু ছিল? 2, মামলার পক্ষগুলো কি একই? আর আগের মামলাটা কি সব শুনে টুনে ফাইনালি ডিসাইড করা হয়েছিল? আর সবশেষ, যে আদালত রায়টা দিয়েছিল তার কি সেই রায় দেওয়ার ক্ষমতা ছিল? এই সব প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়, কেবল তখনই এই নিয়মটা খাটবে। কিন্তু রেস জুডিকেটের গল্প এখানেই শেষ না। এর ভেতরে আরও একটা দারুণ ব্যাপার আছে, যেটা একে অনেক বেশি শক্তিশালী করে তোলে। চলুন এর সবচেয়ে জরুরি দিকটা এবার একটু খতিয়ে দেখি। ধরুন একটা সিচুয়েশন ভাবা যাক। মনে করুন আগের মামলায় আপনার হাতে এমন একটা মোক্ষম যুক্তি ছিল যেটা হয়তো পুরো মামলার রেজাল্টই পাল্টে দিতে পারত। কিন্তু সেই যুক্তিটা ইচ্ছে করেই হোক বা ভুলেই হোক তখন আর ব্যবহার করা হলো না। ভাবা হলো, আচ্ছা এটা পরে কাজে লাগানো যাবে। কিন্তু জানেন আইন কি বলে? আইন বলে, সরি, সুযোগ শেষ। যে যুক্তিটা তখন তোলা যেত কিন্তু তোলা হয়নি, সেটা নিয়ে পরে আর কোনো নতুন মামলা করা যাবে না। এই যে মজার নিয়মটা, এটার একটা গালভরা নামও আছে, কনস্ট্রাকটিভ রেস জুডিকেটা। এটা একটা আইনি ধারণা যেখানে আইন ধরে নেয় যে আপনার যা যা বলার ছিল তা আপনি প্রথম সুযোগে বলে দিয়েছেন। আপনি যদি চালাকি করে কোনো পয়েন্ট জমিয়ে রাখেন যে পরে নতুন মামলা করে ব্যবহার করবেন, আইন আপনাকে সেই সুযোগ দেবে না। এটা বিচারিক প্রক্রিয়াকে অনেক বেশি কার্যকর রাখে। শুধু এটাই না, আরও কয়েকটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। যেমন ধরুন একতরফা রায়, মানে বিবাদী যদি হাজির নাও থাকে সে রায়ও কিন্তু ফাইনাল। অথবা ধরুন আপনি মামলায় 10টা জিনিস চাইলেন, কিন্তু রায়ে আদালত শুধু দুটো জিনিস দিল, তাহলে আইন ধরে নেবে বাকি 8টা জিনিস আদালত নাকচ করে দিয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হলো, কোনো মামলা আগে ফাইল করা হয়েছে সেটা ম্যাটার করে না, ম্যাটার করে কোন মামলার রায়টা আগে হয়েছে।
চলুন, এতক্ষণের আলোচনাটা এক জায়গায় এনে একটা তুলনামূলক চিত্র দেখা যাক। এতে পুরো ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। এই ফাইনালিটির আইডিয়াটাকে আরও পোক্ত করার জন্য কিন্তু আরেকটা ধারা আছে, ধারা ১২ বা সেকশন 12। এটা একটা ব্রড বা বড় নিয়ম, যা সহজভাবে বলে, যদি অন্য কোনো আইন কোনো বিষয়ে মামলা করতে স্পষ্টভাবে নিষেধ করে, তাহলে সেই নিষেধাজ্ঞাটাই ফাইনাল, নতুন করে আর কোনো সুযোগ নেই। তাহলে একদম শেষে এসে যদি আমরা তিনটেকে পাশাপাশি রাখি, কি দেখতে পাই? রেস সাব জুডিস মানে ধারা ১০ প্যারালাল বা সমান্তরাল মামলা আটকাতে পরের মামলাটাকে স্থগিত বা পজ করে। রেস জুডিকেটা মানে ধারা ১১ রায়ের চূড়ান্ততা রক্ষা করতে নতুন মামলাকে বারিত বা ব্লক করে। আর ধারা ১২ যে কোনো আইনি নিষেধাজ্ঞা কার্যকর করতে মামলা করাটাকেই সরাসরি নিষিদ্ধ বা প্রহিবিট করে। দেখুন, তিনটের উদ্দেশ্য আর ফলাফল দুটোই কিন্তু আলাদা। যাবার আগে শুধু একটা প্রশ্ন, একবার চোখ বন্ধ করে ভাবুন তো, এই নিয়মগুলো যদি না থাকত, কি ভয়ঙ্কর একটা অবস্থা হতো আমাদের বিচার ব্যবস্থার। সম্ভবত অন্তহীন মামলা আর বিশৃঙ্খলায় সবকিছু ডুবে যেত, তাই না? এই নীতিগুলোই আসলে বিচারিক ব্যবস্থার স্থিতিশীলতার অন্যতম প্রধান ভিত্তি।